ঘাসফুল মন, কবি sougata das। জীবন মানে তোমায় আমায় দেখা হওয়া, কল্পনার ঘর, বাস্তবতার সংসার। জীবন মানে যেন একটা গল্প, সবুজ ঘাস, নীল আকাশ, কিছুটা অভাব। জীবন মানে কিছু হাসি, কিছু কান্না, পাওয়া না পাওয়ার বেদনা। জীবন মানে তো অনেকটা পথ, মুখোমুখি আমরা, কিছু মুহূর্তের সঞ্চয়। জীবন মানে নদীর স্রোত, ভাঙা গড়ার খেলা। জীবন মানে অনেক কথাই বাকি, কখনো গ্রীষ্ম দহন, বর্ষা স্পর্শ, পথ হাঁটি। জীবন মানে একটা জটিল সমীকরণ, ভালোবাসা, অভিমান, অবুঝ মনের কারবার। জীবন মানে অনেক ফুলের কাঁটা, অনেক নীরব kobita, প্রতীক্ষার রাত। জীবন মানে মনের ভিতর একা একজন, স্বপ্নভঙ্গের পর স্বপ্ন দেখা, অটুট বিশ্বাসের ঘর। জীবন মানে ভালোবাসা, আত্মার পিপাসা। মন চায় একটি সহজ মন।